প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি, আমন্ত্রণ জানাচ্ছি বর্তমানে নবম ও দশম শ্রেণীতে অধ্যয়নরত সকল শিক্ষার্থীদেরকে এই ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি মূলত নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য তৈরি করা। এটি এখানে আলোচনা করতে চাচ্ছি যেটি, সেটি হলো যে পরিমিতি নামক যে চ্যাপ্টারটি রয়েছে সেই চ্যাপ্টারের অন্তর্ভুক্ত 16.2 অনুশীলনী 13, 14 এবং 15 নম্বর যে সমস্যাগুলি রয়েছে সেই সমস্যার সমাধান নিয়ে। যদি তোমরা ভিডিওটি মনোযোগ সহকারে দেখো তাহলে এর সমাধান এর আলোকে তোমরা অনেকটা উপকৃত হবে সমাধানগুলো দেখে, এবং এর অনুরূপ যে সমস্যাগুলো তোমাদের পরীক্ষাতে আসবে সেগুলোর সমাধান তোমরা করতে পারবে। আসলে কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি দেখার চেষ্টা করি। এখানে মূলত 13 নম্বর প্রশ্নে যেটি হচ্ছে সেটি হলো একটি সুষম অষ্টভুজের কেন্দ্র থেকে কৌণিক বিন্দু দূরত্ব 1.5 মিটার হলে এর ক্ষেত্রফল নির্ণয় করো। সুষম অষ্টভুজের কেন্দ্র থেকে কি বলছে? সুষম অষ্টভুজের কেন্দ্র, দেখো এখানে এই যে একটা এখানে বহুভুজ অঙ্কন করা হয়েছে, এটা কিন্তু 8টি ভাগ রয়েছে। এক, আমরা যদি এক এখানে গণনা করি 1 2 3 4, এখানে এটি 4 দিচ্ছি, 5, এটা 6, এটা 7, এটা 8, 8টি অংশ রয়েছে। তাহলে ABCD সুষম অষ্টভুজ, এখানে এটি সুষম অষ্টভুজ, এর কেন্দ্র থেকে ও থেকে শীর্ষবিন্দুগুলো যোগ করা হলো। কেন্দ্র ও থেকে এই যে এখান থেকে কেন্দ্র, এই কেন্দ্র থেকে ও থেকে এই যে সব শীর্ষবিন্দুগুলো একটা দুটো, এই যে শীর্ষবিন্দুগুলো রয়েছে এই শীর্ষবিন্দুগুলো প্রত্যেকটি কী করে যোগ করা হলো। তাহলে 8টি সমান ক্ষেত্রবিশিষ্ট ত্রিভুজ উৎপন্ন হয়। যার 8টি সমান ক্ষেত্রবিশিষ্ট ত্রিভুজ যদি উৎপন্ন হয় তাহলে কেন্দ্রে উৎপন্ন কোণ আমাদের 360, 360কে আমরা কী করবো 8 দিয়ে ভাগ করবো। 8 দিয়ে ভাগ করলে কী হবে 45 ডিগ্রি আমরা এই কোণ পাবো। তাহলে এখানে সেটাই করা হচ্ছে, কোণ AOB equal 360 ভাগ 8 ইকুয়াল 45 ডিগ্রি। ও কেন্দ্রবিষ্ট শীর্ষবিন্দুগুলোর দূরত্ব ইকুয়াল 1.5 মিটার। ও কেন্দ্রবিষ্ট শীর্ষবিন্দুগুলোর দূরত্ব, ও কেন্দ্রবিষ্ট, এখানে ও যে কেন্দ্রবিষ্ট এই শীর্ষবিন্দুগুলোর দূরত্ব 1.5 মিটার। এখানে শীর্ষবিন্দু এখান থেকে এই যে দূরত্বটা রয়েছে এই দূরত্ব প্রতিটায় কত 1.5 মিটার। তাহলে ত্রিভুজ AOB এর ক্ষেত্রফল, AOB এর ক্ষেত্রফল আমাদের আমরা জানি যে এখানে যেহেতু দেখো এখানে দুটি বাহুর কিন্তু একটা বাহু একটা বাহু দুটি বাহু, আমরা যদি এইটুক ধরি AOB যদি ধরি তাহলে এর ক্ষেত্রফল কত, এ একটা বাহু একটা বাহু, তাহলে দুটি এ হয় আর এটা কোণ হয়, তাহলে কোণ সংলগ্ন বাহু দুটি এ, তাহলে A dot half into A dot A equal sine AOB হয়, বা সাইন কোণ, সাইন কোণের মান দিয়ে দিলাম 45 ডিগ্রি, এই 45 ডিগ্রি এখানে দিয়ে দিলাম। অর্থাৎ দুটি বাহু, অর্থাৎ আমাদের যে 16.1 যে অধ্যায়টি রয়েছে অধ্যায় দেখবে শুরুতেই দ্বিতীয় নম্বর পৃষ্ঠায় এই সূত্রটার বর্ণনা রয়েছে যে দুটি বাহু এবং একটি কোণের মান দেওয়া থাকলে যে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করে কোন সূত্র রয়েছে সেটি কিন্তু এখানে প্রয়োগ করা হয়েছে। সেই সূত্রটি half into A square into sine কোণের মান, তাহলে হাফ দিলাম এ দিলাম, এখানে সাইন 45 মান 1/√2, 1/√2 দিয়ে দিলাম। এখন যেহেতু এ এর মান নাই তাহলে এ এর মান আমাদের ওই যে 1.5 দেওয়া আছে, এই 1.5টা আমরা এখানে বসাবো দেবো। তার আগে এই যে A by two A square by two 1/√2 এটা আমরা একটু ভালোভাবে লিখলাম, এটা এই আর এর মান 1.5, এরপরে স্কোয়ার রয়েছে বলে এর স্কোয়ার দিয়ে দিলাম, এটা হলো। তাহলে এটাকে যদি আমরা হিসাব নিকাশ করি এত যদি ক্যালকুলেটর ব্যবহার করবে, ক্যালকুলেটর ব্যবহার করলে তোমরা এই মানটি পেয়ে যাবে। তাহলে সুষম অষ্টভুজের ক্ষেত্রফল, এটা কিন্তু একটি ত্রিভুজের ক্ষেত্রফল বের করলাম আমরা। তাহলে যেহেতু আমাদের এই যে বহুভুজটি রয়েছে বহুভুজটি কিন্তু 8টি ত্রিভুজের বিভক্ত, এই জন্য আমাদের একটা ত্রিভুজের মানকে আমরা কি করবো 8 দিয়ে গুণ করে দেবো। গুণ করে দিলে আমাদের এই যে 8টি ত্রিভুজের মানটি আমরা পেয়ে যাচ্ছি। কাজেই তোমরা এটি করবে। এটি ছিল এই সমাধানের শেষ অংশ প্রশ্নের সমাধানের। এখন আমরা চলে যাচ্ছি 14 নম্বর প্রশ্নে। 14 নম্বর প্রশ্নে দেওয়া আছে যে আয়তকার একটি ফুলের বাগানের দৈর্ঘ্য 150 মিটার এবং প্রস্থ 100 মিটার। বাগানটি পরিচিত করার জন্য ঠিক মাঝ দিয়ে 3 মিটার চড়া দৈর্ঘ্য প্রস্থ বরাবর রাস্তা রয়েছে। উপরের তথ্যটিকে চিত্রের মাধ্যমে চিত্রের সাহায্যে সংক্ষিপ্ত বর্ণনা দাও। আয়তকার একটি ফুল বাগানের দৈর্ঘ্য, ফুল বাগানের দৈর্ঘ্য আমরা এই তথ্যটিকে একটু সাজিয়ে লেখার চেষ্টা করছি। ফুল বাগানের দৈর্ঘ্য কত? এই যে এখানে দেওয়া হচ্ছে কত? 150 মিটার, 150, এই দৈর্ঘ্য 150 মিটার। মাঝ দিয়ে দেখো 3 মিটার চড়াই পরিচিত করার জন্য রাস্তা রয়েছে, ঠিক আছে। আবার প্রস্থ কিন্তু 100 মিটার এখানে দেওয়া ছিল, প্রস্থ বরাবর আমরা কত দিয়েছি? 100 মিটার দিয়েছি। তাহলে এখানে এই বর্ণনা আমরা চিত্র যেভাবে অঙ্কন করবো সেই চিত্রটি এখানে তোমাদের পরীক্ষার সময় কালো করা লাগবে না, শুধুমাত্র একটু দাগ মার্জিন দিয়ে দেবে যাতে বোঝা যায় যে এইটাই সে রাস্তা, ঠিক আছে। রং করতে গেলে সবাই তোমরা পারবে না। তাহলে মনে করি ABCD একটি আয়তকার বাগান যার AB equal CD equal 150 metre, ABCD 150 metre, এর দৈর্ঘ্য AB, এ থেকে বি আর সি থেকে ডি, এই যে দৈর্ঘ্যটা বোঝাচ্ছে, এই লম্বা দৈর্ঘ্য বোঝাচ্ছে, এই লম্বা 150 মিটার। আচ্ছা, CB সমান ডি এ সমান 100, এই CB, এই সি থেকে বি আর ডি থেকে এ, এটা সমান কত হচ্ছে 100 মিটার। বাগানের মাঝ বরাবর 3 মিটার চড়া EFGH IJKL রাস্তা রয়েছে, EFGH EFGH IJKL এই রাস্তা রয়েছে আছে। তাহলে আমাদের চিত্র অনুযায়ী কিন্তু বর্ণনা ঠিক, ঠিক আছে। তাহলে এই ক নম্বরে শুধু এইটি বর্ণনা চেয়েছিল, আমাদের এটা শেষ। রাস্তার ক্ষেত্রফল নির্ণয় করো। এবার রাস্তার ক্ষেত্রফল নির্ণয় করতে গেলে দেখো আমরা দেওয়া আছে বাগানের দৈর্ঘ্য 150 মিটার, প্রস্থ 100 মিটার, এটা তাহলে রাস্তার বাগানের ক্ষেত্রফল কত? 150 আর 100, 1500, 15,000 বর্গমিটার। এটা গুণ করলে আমরা এই মানটা পাই 15কে 15 আর 3টে 0, এখানে 15,000 বর্গমিটার হয়। রাস্তা বাদে বাগানের দৈর্ঘ্য আমরা ইতিপূর্বে যেগুলো করছি দেখবো যে 4 গুণ 4 বা 5 গুণ 5, এই সরি 5 যোগ 5, 4 যোগ 4 এভাবে দিয়েছি, বা 2 × 4, 2 × 5 এভাবে দিয়েছি। কিন্তু এবার কিন্তু আমাদের যেহেতু মাঝ দিয়ে বলছে এই কারণে আমাদের এখানে কিন্তু দৈর্ঘ্য বরাবর একটা মানই বিয়োগ হবে, প্রস্থ বরাবর একটা মানই বিয়োগ হবে, ঠিক আছে। চারি সাইড দিয়ে কিন্তু রাস্তা নাই, এই জন্য আমাদের 100 থেকে মাত্র 3 বিয়োগ হবে, এই যে 150 থেকেও কিন্তু শুধুমাত্র 3 বিয়োগ হবে, ঠিক আছে। এই জায়গাটিতে একটু ভুল হওয়ার সম্ভাবনা রয়েছে, আর তাহলে যে এটি খেয়াল রাখবে। রাস্তাবাদী বাগানের দৈর্ঘ্য 150 বিয়োগ 3 147 মিটার, রাস্তাবাদী বাগানের প্রস্থ 100 বিয়োগ 3 97 বর্গ মিটার। তাহলে রাস্তাবাদী বাগানের ক্ষেত্রফল 100, এই যে মানটা আর এই মানটা আমরা গুণ করে দিলাম, আমরা এই মানটি পেয়ে যাচ্ছি। তাহলে এখন রাস্তার ক্ষেত্রফল কী হবে? এই যে মানটি পেয়েছি আর পূর্বে যে মানটি ছিল এই মান থেকে আমরা বিয়োগ করে দেবো, দুটো বিয়োগ করে দিলে আমরা 741 বর্গমিটার পেয়ে যাই। এটা ছিল এই খ নম্বরের সমাধান। গ নম্বরে বলছে রাস্তাটি পাকা করতে 25 সেন্টিমিটার দৈর্ঘ্য ও 12.5 সেন্টিমিটার প্রস্থ বিশিষ্ট কয়টি ইটের প্রয়োজন হবে। তাহলে রাস্তার ক্ষেত্রফল কিন্তু আমরা পেয়ে যাচ্ছি এখানে 741 বর্গমিটার। তাহলে ওই মানটি এখানে কাজে লাগাবো। যে সমাধান দেওয়া আছে ইটের দৈর্ঘ্য 25 সেন্টিমিটার, এখানে সেন্টিমিটারকে যেহেতু আমাদের ওপরের মানগুলো সব মিটারে আছে এই জন্য আমরা এই সেন্টিমিটারকে মিটারে নিয়ে যাব, কারণ একক সব একই থাকতে হবে, এই জন্য এই কাজটি করতে হবে। তাহলে 25কে 100 দিয়ে ভাগ করলে আমরা এত মিটার পাই, প্রস্থ এত সেন্টিমিটারকে ভাগ করলে 100 দিয়ে ভাগ করলে আমরা এত মিটার পাই। তাহলে ইটের ক্ষেত্রফল, এইটির ক্ষেত্রফল এই যে মিটার আর এই মিটার এটিকে আমরা গুণ করে দেবো, দৈর্ঘ্য আর প্রস্থ গুণ করলে আমরা ক্ষেত্রফল পাই। তাহলে রাস্তাটি ভাগ করতে ইটের প্রয়োজন, যে পূর্বে যে রাস্তার ক্ষেত্রফল ছিল সেই রাস্তার ক্ষেত্রফলকে আমরা ইটের ক্ষেত্রফল দিয়ে ভাগ করে দেবো, ভাগ করলে এতটি মান 741কে 0.03125 দ্বারা ভাগ করে দিবে, ভাগ করলে এই মানটি পেয়ে যাবে। এবার হচ্ছে 15 নম্বর প্রশ্নের সমাধান নিয়ে নিচের চিত্রের তথ্য থেকে বহুভুজের ক্ষেত্রফল নির্ণয় করো।
বহুভুজের ক্ষেত্রফলটি নির্ণয় করতে হবে। তাই বহুভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে গেলে এই যে সম্পূর্ণ এই যে চিত্রটা, এর ক্ষেত্রফল আমরা নির্ণয় করতে যাচ্ছি, তাই আমরা অংশ অংশ করে করব। দেখো এখানে ABCD বর্গক্ষেত্রের অভ্যন্তরে EFGH, ABCD, ABCD, A ওপরে আছে ABCD, এ একটা বর্গক্ষেত্র রয়েছে, বর্গক্ষেত্রের ভিতরে আবার EFGH আরেকটি বর্গ রয়েছে। তাহলে এই বর্গ কিন্তু মানে দুটি, একটি বর্গের ভিতরে আরেকটি বর্গ। তাহলে এর আবার একটি মান দেওয়া আছে 12 দেওয়া আছে, এ থেকে এই যে দূরত্ব দেওয়া আছে এটা 12 দেওয়া আছে উচ্চতা। তাহলে আমরা এখানে এ থেকে EH বাহু দূরত্ব, EH বাহু দূরত্ব কত? 12 সেন্টিমিটার। ই থেকে কোথায়? এ থেকে এই যে এ বিন্দু রয়েছে, এই এ বিন্দু থেকে এই যে EH যে দূরত্ব রয়েছে এইটুকু, এই এখানে কোনো মান দেয়নি। যদি আমি এটাকে ABCD F G H I যদি ধরে দিই তাহলে AI দূরত্ব, তাহলে এটা কত? AI সমান 12 সেন্টিমিটার বলা যায়, 12, অথবা EF EH আমি টোটালি নাম বলে দিয়েছি এখানে, এর দূরত্ব 12 সেন্টিমিটার। আর এখানে EF F G G H E H সব 22 সেন্টিমিটার। কত? 22 সেন্টিমিটার। অর্থাৎ এই যে EF, এই যে EH, এই যে HG, এটা যেহেতু এই চারটি বাহু দেখো সমান সমান রয়েছে, তাহলে এই দূরত্বগুলো কী হবে? সব সমান হবে, তাহলে 22 সেন্টিমিটার করে হবে। ঠিক আছে। এখন আমাদের AEH এর ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, হাফ ভূমির মান 22, উচ্চতার মান 12, তাহলে 132 সেন্টিমিটার। আমরা উপরের যে অংশটা রয়েছে এই অংশের ক্ষেত্রফল পেয়ে যাচ্ছি। এরকমই সেম বিষয়, এরকমই সেম অংশ কিন্তু আমরা আরও চারটি রয়েছে, আমাদের চারটি রয়েছে না, সেই চারটিকে যদি আমাদের 132 সেন্টিমিটার ওটা থাকতে লাগুক, আমরা 4 দিয়ে গুণ করবো একটু পরে। আমাদের যেটু পরবর্তী যে অপশনটা রয়েছে সেটা আলোচনা যাচ্ছি। বর্গক্ষেত্র EFGH এর ক্ষেত্রফল 22 স্কোয়ার বর্গ সেন্টিমিটার, অর্থাৎ এই যে ভিতরের যে অংশটা রয়েছে এই অংশটার ক্ষেত্রফল কত হবে? বাহু, এটা যদি বর্গক্ষেত্র, কাজে বর্গের জন্য আমরা জানি যে একটা বাহুর স্কোয়ার করলেই হয়ে যায়, এজন্য আমাদের যে 22 সেন্টিমিটার রয়েছে একে আমরা 22-এর স্কোয়ার করে দিলে আমরা ভিতরকার যে বর্গটা রয়েছে তার ক্ষেত্রফল আমরা পেয়ে যাচ্ছি। তাহলে তার ক্ষেত্রফল এই যে 22 স্কোয়ার বর্গ সেন্টিমিটার 484 বর্গ সেন্টিমিটার। সম্পূর্ণ চিত্রের ক্ষেত্রফল নির্ণয় করতে গেলে যদি ABCD চতুর্ভুজটির মধ্যে চারটি EAEH ক্ষেত্রে সমান ত্রিভুজ এবং EFGH বর্গক্ষেত্র রয়েছে, কাজেই আমরা ABCD চতুর্ভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে হলে ABCD চতুর্ভুজের ক্ষেত্রফল সমান চারটি AEH এর ক্ষেত্রফল প্লাস EFGH এর ক্ষেত্রফল। ওই যে ত্রিভুজ ক্ষেত্র চারটি, আমরা একটির মান বের করেছি, এই কারণেই 4 দিয়ে গুণ করবো, চারটির মান পেয়ে যাবো এবার। তাহলে চারটির মান প্লাস আমাদের মাঝখানে যেটা অংশ ছিল, যে বর্গটা ছিল তার ক্ষেত্রফল যোগ করে দিলাম, টোটাল যোগ করে দিলে আমাদের 1012 বর্গ সেন্টিমিটার হয়ে যাচ্ছে। এটা যোগ করলে আমরা এই মানটি পেয়ে যাচ্ছি। এটি ছিল আমাদের এই ভিডিওটির সর্বশেষ অংশ। আশা করি ভিডিওটি দেখে তোমাদের কিছুটা উপকারে আসবে। এই ভিডিওটি যদি তোমাদের সামান্যতম উপকারে এসে থাকে তাহলে তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ তোমাদের সকলকে এই ভিডিওটি দেখার জন্য।